যদি আপনারা লম্ব দূরত্ব বুঝে থাকেন তাহলে এখন আপনাদেরকে বুঝতে হবে মোমেন্ট অফ এ ইকুয়াল আমি কেন জিরো লিখলাম। বুঝতে হবে আসলে মোমেন্ট অফ এ ইকুয়াল কেন জিরো লিখতেছেন। এর জন্য আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। তার আগে আপনাকে বুঝতে হবে যে পজিটিভ ঘূর্ণন কি আর নেগেটিভ ঘূর্ণন কি। ঘড়ি কাঁটার দিকে পজিটিভ আর ঘড়ি কাঁটার বিপরীতে নেগেটিভ ধরে থাকি। এবার আসেন দেখেন, সাপোজ এটা যদি আমি একটা পাল্লা কল্পনা করি, আমরা তো পাল্লা দেখছি যারা বাজারে কেনাকাটা করে থাকি, তো পাল্লার এক সাইডে কি থাকে, ভার থাকে, আরেক সাইডে লোড থাকে, তাই না? একটা লোড দিলেন এক সাইডে, আরেকদিনে ভার দিলেন, মানে একদিকে 1 কেজি আলু দিলেন, এক কেজির একটা শিল দিলেন আরেকদিকে, তাই না? বিষয়টা এরকম। কথা হচ্ছে যখন এইদিকে 1 কেজি শিল দিলেন আর এইদিকে 1 কেজি আলু দিলেন, তখনই না কি থাকবে, এইটা ব্যালেন্স থাকবে, সোজা থাকবে। এখন কথা হচ্ছে মোমেন্টটা কি আসলে ঘূর্ণন প্রবণতা। আচ্ছা, যদি এইদিকে 1 কেজি লোড আর এইদিকে 1 কেজি ভরের আলু থাকে, তাহলে কি এইখানে আর ঘূর্ণন প্রবণতা তৈরি হবে? না ভাই, তখন আর এইখানে ঘূর্ণন প্রবণতা তৈরি হবে না, তখন এই বস্তুটা সোজাসুজি থাকবে। তার মানে তখন এই বিন্দুতে মোমেন্ট কি থাকবে, জিরো থাকবে। সেম টু সেম আমরা এটাই ধরে নিই, যদি এই বিন্দুতে মোমেন্ট শূন্য হয়, যদি এ বিন্দুতে আমরা মোমেন্ট শূন্য ধরি আর এইখানে যদি 500 নিউটন বল কাজ করে, তাহলে এইখানে কত নিউটন বল কাজ করলে এক্স্যাক্ট এইখানে মোমেন্টটা শূন্য হবে। এটাই হচ্ছে এই অধ্যায়ের অঙ্কের মূল, মানে থিওরি হচ্ছে এইটা। মূল থিওরি কি এই অধ্যায়ের অঙ্কের, যে এই পাশে দিলাম 10 কেজি, এই পাশে দিলাম 10 কেজি, আর এই পাশে কত কেজি দিলে আপনার এই বিন্দুতে মোমেন্টটা শূন্য হবে। এখন কথা হচ্ছে ভাই এদিকে 10 কেজি দিচ্ছেন যেহেতু, এইদিকে 10 কেজি দিয়ে দিলেই তো পাল্লার মতন কি হয়ে যাবে, এখানে মোমেন্ট শূন্য হবে। হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি কি লম্ব ডিস্টেন্স বলেছি, মানে লম্ব দূরত্ব বলছি? সাপোজ এইদিকে আমার লম্ব দূরত্ব হচ্ছে 20 মিটার আর এইদিকে আমার লম্ব দূরত্ব হচ্ছে 10 মিটার, তার মানে যদি আমি এইদিকে 10 কেজি দিই 20 মিটার দূরে, আর এইদিকে 10 মিটারে কত কেজি দিলে আপনার কি হবে, এইটা ব্যালেন্স থাকবে। 20 কেজি দিচ্ছি জন্য এখানে 20 কেজি দিলে ব্যালেন্স থাকবে না ভাই, সেটা তখন ডিপেন্ড করবে কিসের উপর, লম্ব দূরত্বের উপর। যেমন দেখেন এইখান থেকে এখানে লম্ব দূরত্ব কত মিটার, 10 মিটার, আর এইখান থেকে এখানে লম্ব দূরত্ব কত, 6 মিটার। এখনও কিন্তু আপনি এটাকে লম্ব দূরত্ব বলতে পারবেন না, এটাকে এখনও লম্ব দূরত্ব বলতে পারবেন না। কখন বলবেন? যখন এই ডাব্লুটাকে উলম্ব অংশে নিয়ে যাবেন, যখন এই যে 500টাকে উলম্ব অংশে নিয়ে আসবেন তখন লম্ব দূরত্ব বলবেন, যেটা একটু আগে বললাম। আশা করি বুঝতে পারছেন এই অধ্যায়ের মূল থিওরিটা কি। তো এখন আসেন, যদি বুঝে থাকেন আমরা এই অঙ্কটা সলভ করে আসি। দেখেন আমরা যদি এখন এ বিন্দুর সাপেক্ষে মোমেন্ট নির্ণয় করি, তাহলে moment of A equal 0 লিখবো, আর ঘূর্ণনটা ঘড়ির দিকেই প্লাস ধরবো, তাই না? তো একটু এখানে লক্ষ্য করেন, এই যে 500 বলের জন্য যে 500 বল, এইটা কোন দিকে ঘুরতেছে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তার মানে 500 বলটা কি হবে, মাইনাস। আর এই ডাব্লু এটা ঘুরতেছে কোন দিকে, ঘড়ির কাঁটার দিকে, তার মানে ডাব্লু বলটা কি হবে, প্লাস, তাই না? এবার আসেন আমরা যেহেতু এ বিন্দুতে মোমেন্ট শূন্য ধরছি, তার মানে কি হবে, এই যে 500 বল মানে এই বলের মোমেন্ট আর এই বলের মোমেন্টের যোগফল কি হবে জিরো। তখনই কি হবে, এই যে এই বলের মোমেন্টটা জিরো হবে। তাহলে এখান থেকে আমরা ডাব্লু ভ্যালুটা ইজিলি পেয়ে যাব। দেখেন আমরা যদি প্রথমে ডাব্লুকে নিয়ে কাজ করি, কি লিখতে পারি, ডাব্লু কি বের করব, মোমেন্ট। তাহলে মোমেন্ট মানে কি, বল ইন্টু লম্ব দূরত্ব। এখন এটাকে তো ততক্ষণ লম্ব দূরত্ব বলতে পারবেন না যতক্ষণ না আপনার এই ডাব্লিউ আপনার লম্বয় চলে যায়, মানে লম্ব বল হয়ে যায়। তো আমরা এই ডাব্লিউ এর উলম্ব উপাংশ যদি বের করতে যাই তখন আমরা লিখব W sine 30, W sine 30, এটা কি বল। এখন লম্ব দূরত্ব কত, ডাব্লিউর জন্য 6। ওকে, তারপরে এবার দেখেন এইটা 500 বল, এটা কোন দিকে, 500 নিউটন বলটা কোন দিকে ঘুরতেছে, ঘড়িকাঁটার বিপরীতে, মাইনাস। তাহলে বল কত হবে বলেন তো? এটাকে কখন লম্ব দূরত্ব ধরতে পারবেন, যখন এই বলটাকে আপনি উলম্ব উপাংশে নিয়ে আসতে পারবেন। তো উলম্ব উপাংশে নিয়ে আসবো কীভাবে, 500 সাইন 45 ডিগ্রি, এটা গেল কি বল ইন্টু লম্ব দূরত্ব 10 ইকুয়াল 0, ইকুয়াল 0। ওকে, তো এইখান থেকে আমি ডাব্লু খুব ইজিলি বের করতে পারবো। কিভাবে, ডাব্লিউ ইকুয়াল এই পুরোটা ওইদিকে পার করে দিলে আমার কত হবে, প্লাস হয়ে যাবে 500 sine 45 degree into 10 divided by sine 30 into 6। তো অ্যান্সার হবে 1178.51। এটা আপনার ক্যালকুলেশন করলেই দেখতে পারবেন নিউটন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।